Hi, what's up everybody. তো কোটেক্সে আসছি, দেখতে পাচ্ছেন। আসলে আপনারা অনেকেই ই করেন যে ভাই আসলেই কি সিগন্যাল দেওয়া যায় না, বা সিগন্যাল দেওয়া যায় বা একটু হেল্প করা যায়। আমি আপনাদেরকে বলি, আপনারা সবাই আমার থেকে পার্সোনাল হেল্প নিতে পারেন, আমি ফ্রি হলেই আপনাকে মেসেজ দেবো। সো মনে করেন না যে ভাই আমি আপনার কারণে ব্যস্ত হবো, ওকে? তো অনেকে আর কি মেসেজ দিয়ে ই করে যে সিগন্যাল দেওয়া যায়, ভাই সিগন্যাল না দিলে আর নাই, ওনার রেসপন্স নাই। যে ভাই আমি বলি যে ভাই সিগন্যাল কীভাবে দেয়? দেখেন যারা আপনাদেরকে সিগন্যাল দেয় বা এই যে সিগন্যাল বিক্রেতা বা যাই বলেন, আপনাদের কি বলে ওটাকে মেন্টর স্যার যেটাই বলেন, হ্যাঁ, যেহেতু ওনারা আপনাদেরকে শিখায়, আপনারা ওনাকে সিগন্যাল যেহেতু উনি দেয়, হ্যাঁ উনি কীভাবে দেয় এই জিনিসটা হচ্ছে যে বট বা উনি নিজের থেকে দেয়, হ্যাঁ নিজে অ্যানালাইসিস করে। এখন আসেন উনি কোন এলাকার বা কোন জায়গার, উনি ধরেন যে ওনার যে গোপালগঞ্জ, হ্যাঁ উনি গোপালগঞ্জের, তাহলে উনি পারে না যে ওনার গোপালগঞ্জের যত এলাকার মানুষ আছে সবাইকে নিয়ে উনি সিগন্যাল দিয়ে মাইকিং কইরা তারপর যে ওই এলাকা উন্নত করে দিতে। যেহেতু উনি আবার পোস্ট করে আপনার যে আজকেও নয়টা সিগন্যাল দিছি তার ভিত্তিতে একটা লস আর সবগুলো প্রফিট, আবার মাঝে মাঝে বলে যে সবগুলাই প্রফিট, রাইট? আপনারা দেখে থাকলে এখন ভাইবা দেখেন, হুম। তো তাহলে সে ওটা কেন করছে না? সে তার চোদ্দ গোষ্ঠী, তার এলাকাবাসী পুরো একবারে তার এলাকার রাস্তা টাকা দিয়ে স্বর্ণ দিয়ে বাদাই ফেলতে পারে না ভাই। ফাও লস হবে ট্রেড করতে আসলে আপনার এখানে নিশ্চয়তা কেউ দিতে পারবে না। দেখেন জীবনও না, আমি আজকে একটু গোল্ডে ট্রেড করছিলাম, খুব রিস্ক গোল্ডে করা, আমার কাছে বিটকয়েন সব ইজি হয়। তো দেখেন ছিয়াত্তর পার্সেন্ট প্রফিট দিচ্ছে মাত্র এক ডলারে, এক ডলার ছিয়াত্তর সেন্ট টোটাল আপনার ব্যালেন্স সহ আর কি ব্যাক দিবে এক ডলার, এক ডলার তিয়াত্তর সেন্ট। তো এই যে মার্কেটটা সিলেক্ট করবেন, এখান থেকে কারেন্সি আইসা এখানে দেখেন এখানে গোল্ড আছে, তারপর যে সিলভার আছে, এখানে স্টকসের মার্কেটগুলো পাবেন। এই যে দেখেন এগুলি এই রিয়েল মার্কেট, এই যে ইতালিটা, ন্যাসডেক, হ্যাঁ আপনারা এগুলি ট্রাই করেন না, এটি ট্রাই করে লাভ নেই, এই পার্সেন্টেজটাও কম। তবে বিটকয়েন ওটিসিটা অনেক ভালো, এটাই লস করায়। আপনার ওটিসি মানে কি বুঝছেন? এখানে ওটিসি মানে ও নিজে একটু হলেও কন্ট্রোল করতে পারবে। যেমন একশোটা মানুষ এখন ডাউনে নিল বিটকয়েনটা, আর বাকি দশটা মানুষ নিল আপে। ও কী করবে, একশো জনের লস করাইয়া দশ জনের উইন করাই দেবে, আর ও প্রফিটটা নিয়ে যাইবে আশি জনের, ঠিক আছে? তো এরকমটা হয়। আমি যদি ট্রেডিং ভিউটা ওপেন করি, আচ্ছা, ট্রেডিং ভিউ ওপেন করলাম। আর একটা জিনিস ভাই, আপনারা মানুষের এই যে রোলেক্সের ঘড়ি, তারপর রোলেক্সের ঘড়ি আপনার নিতে হলে অর্ডার দিয়ে নিতে হয়, আর এটা খুবই এক্সপেন্সিভ বলতেই হবে, বাট লুকসটা কিন্তু খুব অন্যরকম থাকে। এগুলি দেখাই আপনাদেরকে, লাইফস্টাইল দেখায়, কতগুলো টাকার বান্ডিল নিয়ে দেখায়, আপনারা বুঝেন যে কাম হয়ে গেছে। ওরকম করেন না, মানুষের লাইফস্টাইল বা ওই শো অফ দেখা এই করেন না। আমি আপনাদেরকে যদি দেখেন, আমি আজকে এই যে আজকে আমার এতে কোটেক্সে কিন্তু ব্যালেন্স খুবই কম। দেখেন আমি যদি আমার বাইন্যান্সে যাই, এখানে দেখেন পি টু পি ফুলফিল, এই যে দেখেন আমি আজকেও একানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা এই করেছি। এটার ডেটটা এখানে দেখা যাচ্ছে যে এই যে নয় তেরো পনেরো পাঁচচল্লিশ এরকম এটা টাইম দিয়ে ডেট সহ আছে। তো দেখেন এই যে অষ্টআশি হাজার সত্তর হাজার, এটা এটা দেখলেই এনাফ ভাই। ওই যে মানুষের লাইফ স্টাইল, ওই কটা টাকা নিয়ে দেখানো, ওরকম দিন অনেক আগে পার করছি। তো তারা বলে যে দুই বছরে ট্রেডিং প্রাউডফুল, এটা তাদের কাছে যারা আপনাদেরকে শিখায় এবং কোর্স ওই কোর্স সেল করতে চায়, তারপর যারা ভিআইপিতে জয়েন করে টাকা নিতে চায়, তো বটের সিগন্যাল দিয়ে টাকা নিতে চায়, বট সেল করতে চায়, ভাই বট আমি আপনাদেরকে বানাই দিতে পারবো, বুঝছেন, আপনারা যদি নিতে চান। এসব দিয়ে যদি কাজ হইতো। তো দেখেন আমি আছি ডাউনে দেখছি যাচ্ছে, এখানে এখানে আপে যাচ্ছে, তার মানে কি এটা একটু আপে যেতে পারে। আমি এখান থেকে টাইমটা সিলেক্ট করে নিই, টাইম তিরিশ সেকেন্ড আছে। আমি দুই মিনিটের দুই মিনিটের তিনটে আপে নিছি, আবার একটা আপে নেব। ও যত নিচে আসবে আমি তত আপে নেব, যেহেতু দুই মিনিট নিছি না, এটা খুবই লং টাইম নিছি। দেখেন এখন আমার প্রফিটে আছে, আমার তিরিশ সেকেন্ডের মতো নিলে মনে হয় প্রফিটে যেত। শর্ট ট্রেডগুলো বেটার, মাথায় রেখেন সবাই ভাই। কিন্তু এখন আমার দুই মিনিট নিতে হয়েছে কেন, যে আমি দেখতেছি যে মার্কেটটি একটু উল্টা, এখানে ডাউনের দিকে আছে, আবার ওইখানে আপের দিকে, এই জন্য একটু কনফিউজ ছিল। তাই এটা যখন আপের দিকে যাবে, কারণ কোটেক্স একটু স্লো, এই জন্য ট্রেডিং ভিউ ইউজ করে আপনি প্রফিট করতে পারবেন শিওর, ঠিক আছে। কারণ এখানে আপনি দেখতে পারবেন যে এটা ডাউনই আছে, বাট একটু পরেই আপে যাবে গা, কারণ ট্রেডিং ভিউতে যেটা বলবে সিগন্যাল ওইটাই। আর আমাকে এক ভাই বলছিলেন যে ভাই ভিডিওতে ট্রেডিং ট্রেডটা বেশি নিতে, ভাই আমি রিস্ক মনে হলে ট্রেড নিব না, বুঝছেন, একটা আমি লস করবো না, লস এমনি অনেক খাই, সেগুলিও দেন আপনারা। আর এই যে যারা সবাই খালি লাভই দেখায়, লসের ভিডিওগুলো হয়তো ডিলিট করে দেয়, তা তাদের তারা আসলে কি বুঝাইতে চায়, বা তারা মনে করে তারা একদম মানে দেখাইতে চায় যে হেরা বড় লোক, ঠিক আছে।
ভাই ফ্রি হবেন কখন? দেখেন আমি এদেরকে সবাইকে নক দিই। আপনি এই ভাইয়েরকে আমি ওই যে গুগল মিটে যেয়ে ওনাকে স্ক্রিন শেয়ার করতে বলে উনি স্ক্রিন শেয়ার করে সমস্ত ডিটেলস আমি ওনাকে সেট আপ করে দিই, একদম ফুল সেভ, বুঝছেন? আপনি এই যে ট্রেডিং ভিউ অ্যাপটা নামাই রাখতে পারেন, ট্রেডিং ভিউ অ্যাপটা নামাবেন। দেন হলো, আচ্ছা আমার এটার অবস্থাটা একটু আগে দেখে লই, বত্রিশ সেকেন্ড আছে। ট্রেডিং ভিউ অ্যাপ নামাবেন আর কোটেক্স একটা সুন্দর একটা অ্যাকাউন্ট রাখবেন যেটা কখনো ট্র্যাক করতে পারবে না। কোটেক্স কিন্তু খুব চালাক, আপনি এখানে যদি উইন হন বেশি, মাঝে মাঝে দেখবেন যে আপনাকে লস করাই দিচ্ছে ইচ্ছা কইরা। আপনি ট্রেডিং ভিউতে যাচ্ছে উপরে, ও আপনাকে নিচে নামাইতেছে, এটা খুবই চালাক। এই যে আগে অনেক ওয়েবসাইট আছে নাইনটি নাইন ডাইস বা এই যে কিছু কিছু ওয়েবসাইট ছিল যেটি আর কি ক্যাসিনোর মতো কাজ করে। দেখেন আমার উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যাক তাও একটু লাইভে উইন দেখাইতে পারছি, এখনও রেজাল্টটা মনে হয় আসে নাই। তো ওই ওয়েবসাইটগুলোতে আপনার দেখায় যে যদি আপনি কেসিগুলো ই করে, যেমন ব্রাউজার ব্রাউজিং হিস্টোরিগুলো নেয়, দেখে যে যদি একটা লোক অনেক উইন হয়ে যায় তখন কি করে ওনাকে লস করায়। ঠিক এই কোটেক্সও ওরকম দিকেই আছে। হ্যাঁ, এখানে যে একবার কোটেক্স কোম্পানি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো ওরকম কিছুই নাই। তো এখানে দেখতে পাচ্ছি আবার একটু আপের দিকে আছে, কিন্তু ক্যান্ডেলগুলো দেখেন, ক্যান্ডেলগুলো খুবই রিস্কি আছে। এই যে দেখেন আবার ডাউনে, আমি ডাউনে নেই, আমি ডাউনে এক মিনিটের নেই, এক মিনিট ইস লেট লেট এন্ট্রি, এক মিনিটের একটা পড়ছে, যাক সমস্যা নেই, একটু উপরে গেলে আর একটা নেব, আর উপরে না গেলে নেব না। এই আপনি এই জিনিসটা খেয়াল করবেন, যখন মনে করবেন যে এখানে একটা নিব, ওইখানে নিয়ে ওয়েট করবেন, যখন দেখবেন যে ও আরও নিচে যাচ্ছে, যে আপনার ওইখান থেকে আপনি লসের দিকে আছেন, দেন আরও দুই তিনটা নেবেন, কারণ ওইটাও যদি প্রফিট না হয় এটা যেন প্রফিট হয়। হ্যাঁ, এই এই দিকটা খেয়াল রাখবেন, ওটাকে বলে এমটিজি বা মাল্টি ট্রেড। তো এই দিকটা খেয়াল রাখবেন। আর ভাই বট জিনিসটাকে অ্যাভয়েড করেন, আর মানুষের সিগন্যালটাকে অ্যাভয়েড করেন, নিজে লস করেন। এই যে এরকম করে নিজে আমি যেরকম দেখাই আপনি লস করেন, এটা বেটার। আচ্ছা, এটাও প্রফিট হয়েছে, তো ঠিক আছে। আর যারা আমার সাথে কথা বলতে চান আমার ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন আছে, কথা বলেন, আর চ্যানেলটা subscribe করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো কারো।